বিজেপি কিন্তু সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে কিন্তু আমাদের যে আমি আমি কিন্তু স্পষ্ট আছে বিজেপি একটা ডিভিশন প্লাস এলাকা তারা প্রোটেক্ট করবে আর আপনারা সবাই জানেন বিজেপি কিন্তু প্রথম সারের যোদ্ধা যারা যুদ্ধ করতে করতে আগাবে আবার যুদ্ধ যুদ্ধ করতে স্ট্র্যাটেজিক্যালি ডিফেন্স দিবে তারা কিন্তু পিছু পা হবে না যে চারটা ব্যাটালিয়ান আছে শুধু ঢাকার জন্য এখন পরে আমি জানি না আর এই চারটা ব্যাটালিয়ানের কাজ হলো ডিউরিং ওয়ার ঢাকাকে প্রোটেক্ট করা যে আমাদের যে সৈনিক সংখ্যা এখনও সে ডিভিশন অনেক বেড়েছে পুরা বর্ডারে কিন্তু এটা প্রায় লেগে যায়

এটা যদি আমরা না করতে পারি তবে কিন্তু আমরা মানুষের কাছে মুখ দেখাতে পারবো না আর আমার সহকর্মী ফরিদা বাবু যে এটা কিন্তু আমাদের এই শখ আমার কিন্তু পিছপা হলে চলবে না আমাদের কিন্তু আগাতে হবে এবং এই আইনের নিয়ে কিন্তু আগাতে হবে এই এই যেখানে বসে আছে এদের নিয়ে কিন্তু আগাতে হবে দেশ কিন্তু এদের নিয়েই করতে হবে আমাদের যারা কাছে আছে ভূগোল হয়তো আমরা কিন্তু আপনারা জানেন গ্রামের ভিতরে জায়গা